ও বন্ধুরা, পশুর ফার্স্ট এড চ্যানেলে সকলকে স্বাগতম, সকলকে সালাম ও নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তার আগে বলে রাখি, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তার সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এই যে কুকুরটির যে মুখটা বেঁধে দেওয়া হচ্ছে, এর মুখটা বেঁধে দেওয়া হচ্ছে এই কারণেই যে এই কুকুরটার কিন্তু একদিন আগে ওকে আমরা ইঞ্জেকশন করে এসেছিলাম, আজকে অতিরিক্ত অ্যাগ্রেসিভ হয়ে গেছে এবং কি অতিরিক্ত অ্যাগ্রেসিভের জন্য আজকে তার মুখ বেঁধে দেওয়া হচ্ছে। কারণ যে কুকুর একটি পোষ্যজীব কিন্তু অনেক সময় অ্যাগ্রেসিভও হয়ে যেতে পারে, এই জন্যই বাঁধা হচ্ছে এবং কি আমরা ইঞ্জেকশন করব। এর ঘটনাটা কী হয়েছিল? এর ঘটনাটা হয়েছিল একটা জিনিস যে এই কুকুরটি একটি টোটোর সঙ্গে মানে সংঘর্ষ হয় এবং অ্যাক্সিডেন্টের মাধ্যমে তার যে মুখ এবং নাক দিয়ে প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হচ্ছিলো। ওইটা একদিন আগেকার ঘটনা। ওই দিন গিয়ে আমরা ইঞ্জেকশন পাতি করি এবং ট্রিটমেন্ট করার পরে আজকে অনেকটাই সুস্থ, মনে হচ্ছে না যে সে মানে অসুস্থ, কিন্তু আজকে একটু ভালো হওয়ার পরে সে একটু অ্যাগ্রেসিভও হয়ে গেছে। তো ওই জন্য খুব ভালো করে দুজনকে ধরতে হচ্ছে এবং ধরে এই যে ইঞ্জেকশন করা হচ্ছে। হ্যাঁ, তো এই যে ইঞ্জেকশন করার সময় কী রকমের ছটফটানি করতেছে, তো ওই জন্য একটু মানে আমাদেরকে মুখটা বেঁধে নিয়ে সমস্ত কিছু করে করতে হয়। তো অ্যাকচুয়ালি কী হয়েছিল, ওর যে নাক ছিল, নাকের ভিতর দিয়ে প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হচ্ছিলো এবং কি ওর যে অ্যানাস মানে পায়ু, যেখান থেকে পায়খানা করে সেখান থেকেও ব্লিডিং হচ্ছিলো। আঘাত প্রচণ্ড হারে পেয়েছিল এবং আজকে দেখছেন যে কুকুরটা অনেকটাই অনেকটাই ভালো এবং কি অনেকটাই সুস্থ। তো আমরা ওকে যে অ্যান্টিবায়োটিক একটা দেওয়া হয়েছিল, একটা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন করা হয়, প্রচণ্ড ব্যথা ছিল, ব্যথার ইঞ্জেকশন করা হয় এবং কি সঙ্গে সঙ্গে ওর যে ব্লিডিং হচ্ছিলো, ব্লিডিং বন্ধ করানোর জন্যই কিন্তু দেওয়া হয়। আজকে এই যে লেজ নাড়াচ্ছে, আজকে যে লেজ নাড়াচ্ছে এবং এত সুন্দর মানে হয়ে গেছে, মনেই হবে না যে সে অ্যাক্সিডেন্ট করেছিল। আপনারা যদি ভালো করে নাকের ওই দিকে মানে ই করেন, একটু লক্ষ্য রাখেন, তাহলে দেখবেন যে একটু মানে ছালটা উঠে গেছে এবং কি একটু ফোলা ফোলা আছে, লাল লাল ভাবটা আছে। তো এই যে টোটো যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এইভাবে করে কিন্তু অনেক অনেক প্রাণী অ্যাকচুয়ালি আমাদের অ্যাক্সিডেন্ট হয়। তো যারা আমার ভিডিওটা দেখছেন বা যারা এই ভিডিওটা দেখছেন এবং যারা বাইক বা টোটো বা যাই হোক, যারা এই যানবাহনগুলো চালান, সাইকেল, টোটো, বাইক যাই কিছু হোক, যখন আপনারা এরকম প্রাণীদের দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু আস্তে চালানোর চেষ্টা করবেন বা আপনারা সাবধানে চালাবেন, যেন এইভাবে করে একটা বোকাজীব কষ্ট না পায়। কেন আজকে হয়তো মানুষ হলে সিটি স্ক্যান, MRI থেকে শুরু করে অনেক কিছু হতো। তো যাক, অল্পর মধ্যেই আমরা আমাদের সাধ্য মতন ব্যাপারগুলোকে দেখেছি এবং আজকে অনেকটাই সুস্থ। আমি বলতে চাই এই ভিডিওর মাধ্যমে যে আপনারা একটু সাবধানে চালাবেন, আপনারা সাবধানে বাইক বা গাড়ি যাই হোক চালাবেন, একটু এই যে জীবজন্তু থাকলে যতটা অ্যাভয়েড করে দেওয়া যায়, তাদের সঙ্গে যেন ডাইরেক্ট মুখোমুখি সংঘর্ষ না হয়, এইভাবে করে চালাবেন এবং আপনারাও তাহলে সুস্থ থাকবেন। কেন যে শুধু খালি কুকুরটিরই যে ক্ষতি হবে তা না, যে টোটোওয়ালা চালাচ্ছে সেই টোটোটারও কিছুটা হলেও ক্ষতি হয়েছে, মানে ব্রেক করেছিল এবং কি অনেকেরই কিন্তু হাত পায়ে একটু চোট পেয়েছে। তো এইভাবে করে কিন্তু শুধু যে একটা এই যে পশু কুকুরই সমস্যা বা মানে খারাপ হয়েছে বা ক্ষতি হয়েছে তা না, তার পাশাপাশি যে টোটোটা ছিল, টোটোর যে দুই একজন মানে যাত্রী ছিল তাদেরই কিন্তু পায়ে হাতে একটু লেগেছিল। তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট তো আর বলে কয়ে আসে না, অ্যাক্সিডেন্ট হতে পারে, যদি কোনো রকমের এরকম হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আপনারা যারা এই চিকিৎসা জগতের সঙ্গে জড়িত আছে তাদেরকে দেখাবেন, তাদের সঙ্গে কথা বলবেন এবং কি ফেলে না রেখে একটু তাড়াতাড়ি ট্রিটমেন্ট করবেন। তো যাই হোক, আজকে আর ভিডিওটি আমি বাড়াচ্ছি না। তো এবার ব্যাপার হলো যে আমরা গ্রামের দূর দূরান্ত গিয়ে আমরা ভিডিও নিয়ে এসেছি এবং আপনারাই কিন্তু আমাদের মানে একটা এনার্জি বা আপনাদের যে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবই হচ্ছে কিন্তু আমাদের এনার্জি। তো আমরা চাই যে আপনারা আমাদের পাশে থাকুন এবং কি আমরা যে মানে যতভাবে পারি যেভাবে পারি আমরা ভিডিও নিয়ে আসবো এবং কি আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিব। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি সকলে ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।